হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের তৈরি করে দেখাবো দুর্দান্ত স্বাদের বরবটি রান্নার রেসিপি। এর রেসিপিটি ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে অসাধারণ লাগে। তো রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি ছোট করে কেটে নেওয়া বরবটিগুলো। দিয়ে দিব পানি হাফ কাপ পরিমাণ। এবারে দিয়ে দিচ্ছি লবণ এক চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বরবটিগুলো সেদ্ধ করে নিব। তো আমি পাঁচ ছয় মিনিটের মতো হবে বরবটিগুলো সেদ্ধ করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। বরবটিগুলো একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি। তো আমার বরবটিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন এগুলো চুলা থেকে নামিয়ে নিব। বরবটিগুলো নামিয়ে চুলাতে আবারও কড়াইটা বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি রান্নার তেল ওয়ান থার্ড কাপের মতো হবে। দিয়ে দিচ্ছি গোটা জিরা হাফ চা চামচ। দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের চারটা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু ভেজে নেব হালকা ব্রাউন কালার করে। পেঁয়াজগুলো যখন এরকম কালার চলে আসবে তখন দিয়ে দিব কাঁচামরিচ ফালি ঝাল অনুযায়ী। আপনারা কতটুকু ঝাল খাবেন তার ওপর ডিপেন্ড করে ঝালটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। তো পেঁয়াজের সঙ্গে কাঁচামরিচগুলো একটু ভেজে নিব। এ পর্যায়ে দিয়ে দিব দুইটা ডিম। দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। এবারে পেঁয়াজ মরিচের সাথে ডিম দুটো একটু ঝুরি ভাজা করে ভেজে নিব। ডিম দুটো যখন এরকম ঝুরি ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা বরবটিগুলো। বরবটিগুলো দিয়ে সমস্ত কিছু একটু ভেজে নেব, চার পাঁচ মিনিটের মতো হবে। তো আমি প্রায় পাঁচ ছয় মিনিটের মতো ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমার ভাজিটা হয়ে গিয়েছে, আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই ভাজিটা ভাত বা রুটি সমস্ত কিছুর সঙ্গে খেতেই দুর্দান্ত লাগে। তো বাড়িতে অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং আরও এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।